কুল হুয়াল্লাহু আহাদ। অনো কুল হু আল্লাহ অয় না জানি। হে পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। পড়তে বুঝা যাইত। কুল হুয়াল্লাহু আহাদ। গলতি কিতা অয়? অনো ঠিক করইন না, তে আর ঠিক অইতো নায়। আল্লাহ অইতো না। লামর মখরজ প্রশস্ত বালা করি বওয়াইয়া এরপরে অয়। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ। ইসমে জাতর ওজন আসমান জমিন থাকি বেশি। কুল হুয়াল্লাহ। ইলা অইলে জানি কুল হু আল্লাহ। হে পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়াল্লাহ। লফজে আল্লাহ সুন্দর করি পুর করা হিকইন যদি তে অন্য কোনো কাম অইব। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু সোয়া নায়। আস, আস, আস। আল্লাহু সামাদ। সিন এবং সোয়াদের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে, তা আমাদের মশকের মাধ্যমে সঠিকভাবে শিক্ষা করতে হবে। সোয়াদ লাম ইয়ালিদ বাদে গলতি অই যায়, লাম ইয়ালিদ দেওয়ালাম অই যায়। না, লাম ইয়ালিদ সাকিন করছইন, কলকলা। ওয়া লাম ইউলাদ না, ইউলাদ, ইউলাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহ সূরা বালা করি। কুল হুয়াল্লাহ মশক দিয়া যে কায়দা অকলর দিকে ইশারা করছি, একটা অইলো হরফে মুফাক্কম কতটি কি কি, কলকলার হরফ কতটা, এরপরে হরফে হলকির হলকম কাম কয়টা মখরজ, কয়টা হরফ, অতখান নিকিলে দিতে পারলেও তজবিদ বাক্কা আগুই গেল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد. ولم يكن له كفوا أحد.
صدق الله العظيم.